হ্যালো গাইস, আমার একটা মিনি ব্লগে তোমাদের প্রত্যেককে স্বাগত। কাঠফাটা গরমের পর এইরকমই একটা সন্ধ্যা আমরা প্রত্যেকেই চেয়েছিলাম। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছিল বৃষ্টি হবে, আর দেখো বৃষ্টি হলো তো হলো, আজকেই হলো। ছুটির দিন পেয়ে তাই আজকে চলে গিয়েছিলাম রবীন্দ্র সদনে Cinema দেখতে। কী Cinema দেখবো এটা কিন্তু একেবারেই ঠিক ছিল না। ওখানে গিয়ে দেখলাম এবং টিকিট কাটলাম। মির্জা দেখতে গিয়েছিলাম। আসলে সত্যি কথা বলতে আজকালকার দিনে এই ধরনের কমার্শিয়াল মুভি দাঁড় করানো কিন্তু খুব ডিফিকাল্ট। তবে সিনেমার প্রথম থেকে শেষ পর্যন্ত একটা টান টান উত্তেজনা ছিল আর একটা ভালো স্টোরি। তবে সব মিলিয়ে খুব যে ভালো অ্যাক্টিং ছিল তা নয়, অ্যাভারেজ অ্যাক্টিং। তবে এই সিনেমার ডায়লগ আর যে অ্যাকশন রয়েছে তা কিন্তু আমার খুব ভালো লেগেছে। এক কথায় ফাটাফাটি। Cinema হল থেকে বেরিয়ে যা বৃষ্টি দেখলাম তাতে মাথায় হাত পড়ে গিয়েছিল, কারণ রাত 9:30 তখন বাজে, আমরা ঠায় দাঁড়িয়ে রয়েছি এই রবীন্দ্র সদনে শেডের তলায়। বাড়ি যাওয়ার পর্যন্ত উপায় নেই। যা জোরে বাজ পড়ছে আর এই গাছপালা নড়ছে, তাতে দেখে ভয় লাগছিল রাস্তায় কোনো বিপদ না ঘটে যায়। তবে বিশ্বাস করো, এখান থেকে আমরা বেরোতে পারি প্রায় 10টা নাগাদ। তারপর ধীরে ধীরে বাড়ি ফিরলাম, তখন বাজে 10:30।